একদা এক মহিলা এক বাদশাহর দরবারে এসে অভিযোগ করলেন যে এক ব্যক্তি জোরপূর্বক তার সাথে ব্যভিচার করেছে। বাদশাহর অভিযুক্ত ব্যক্তিকে ডেকে পাঠালেন এবং তাকে জিজ্ঞেস করলেন, তুমি কেন এই মহিলার সাথে এমন কাজ করেছ? লোকটি বলল, জাহাপনা, এই মহিলা আমার বিরুদ্ধে মিথ্যা বলছে, আমি নির্দোষ। বাদশাহ তখন এক অদ্ভুত নির্দেশ দিলেন। তিনি লোকটিকে বললেন, এই মহিলাকে 10,000 টাকা দিয়ে দাও। লোকটি বাদশাহর আদেশ মেনে মহিলাকে 10,000 টাকা দিয়ে দিল। টাকা পেয়ে মহিলা খুশি মনে দরবার থেকে বেরিয়ে যেতে লাগল। ঠিক তখনই বাদশাহ লোকটিকে আবার ডাকলেন এবং বললেন, যাও, ওই মহিলার কাছ থেকে তোমার টাকা জোর করে ছিনিয়ে নিয়ে এসো। লোকটি দৌড়ে গিয়ে মহিলার পথ আটকালো এবং টাকা কেড়ে নেওয়ার জন্য অনেক জোর জবরদস্তি করল। কিন্তু মহিলাও তার সর্বশক্তি দিয়ে বাধা দিল এবং লোকটিকে টাকা নিতে দিল না। মহিলাটি তখন কাঁদতে কাঁদতে আবার বাদশাহর কাছে ছুটে এলো এবং বিচার চাইল, বাদশাহ দেখুন, এই লোকটি কত খারাপ, সে আমার কাছ থেকে জোর করে টাকাগুলো কেড়ে নিতে চাইছে। বাদশাহ শান্তভাবে জিজ্ঞেস করলেন, সে কি টাকাগুলো নিতে পেরেছে? মহিলাটি বলল, না, পারেনি। তখন বাদশাহ তার বুদ্ধিদীপ্ত রায় শোনালেন। তিনি মহিলাকে বললেন, যে লোকটি তোমার সম্মতি ছাড়া সামান্য কিছু টাকা জোর করে নিতে পারল না, সে কিভাবে তোমার সম্মতি ছাড়া তোমার শরীরকে জোর করে ভোগ করতে পারে? তোমার অভিযোগ মিথ্যা প্রমাণিত হয়েছে। এভাবেই বাদশাহ নিজের বুদ্ধির জোরে সত্য উদ্ঘাটন করলেন।